একটা পাখিকে যদি তার ডানাটা কেটে দিয়ে বলা হয় তোমাকে আমি উড়তে দেবো না, আমি মানুষটা তার ডানা দুটো ছেঁটে দিয়ে তাকে আটকে রাখার কথা বলে, তাহলে সেটা কখনোই ভালোবাসা নয়। ভালোবাসা মানে হলো স্বতন্ত্রতা, স্বাধীনতা, তাকে তার মতন করে বাঁচতে দেওয়া, উঠতে দেওয়া। জোর জবরদস্তি করা ভালোবাসার লক্ষণ নয়। জোর করে ভালোবাসা অন্তত পাওয়া যায় না, মনের জায়গা করে নেওয়া যায় না। তাই যাকে যেরকম তার মতন করে থাকতে দেওয়া উচিত, তার ভালো লাগাগুলোকে রেসপেক্ট করা উচিত। আর যদি তার সঙ্গে তোমার সামঞ্জস্যতা না মেলে, তাহলে সেখান থেকে নিজের মতন বাঁচাটা অনেক ভালো। ভালোবাসা মানে স্বতন্ত্রতা।